দল বেঁধে উড়ে আসে ভিনদেশি পাখি, আকাশের নীল এনে করে মাখামাখি। ওরা এই দেশটাকে খুব ভালোবাসে, প্রতিবার শীত এলে খোঁজ নিতে আসে। কেন আসে ওরা, কেন আসে? ভালোবাসে। কেন ভালোবাসে? এদেশের পাখিগুলো ওদের কি ডাকে? ওদেশের পাখি মনে কোনো দ্বিধা রাখে? আকাশকে ভাগ ওরা করে কি কখনো? কাঁটাতার দিয়ে ঘেরে অরণ্য কোনো? আমাজন গঙ্গা কোনটা ওদের? ওরা কি করেছে ভাগ জোছনা রোদের? করেনি, করেনি ওরা, করেনি, করেনি ওরা কখনো করে না। pakhider anagona কখনো মরে না। যতখানি ওড়ে ওরা ততটাই দেশ, যতখানি ওড়ে ওরা ততটাই দেশ। আকাশে কোথাও নেই বিভেদের রেশ, আকাশে কোথাও নেই বিভেদের রেশ, আকাশে কোথাও নেই বিভেদের রেশ।